আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে একটি আমার পছন্দের অ্যাপস সম্পর্কে আলোচনা করব। অ্যাপসটির নাম Muslim Day। এই অ্যাপসটি কেন আমার এত প্রিয়, আজকে বিস্তারিত আলোচনা করব।
সার্চ অপশনে গিয়ে আপনি লিখুন Muslim Day. যেহেতু আমাদের অ্যাপসটি ইনস্টল রয়েছে এজন্য আমরা শুধু ওপেন করে নেব।
প্রথমে আমি আমার অ্যাপসটি ওপেন করে নিলাম। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যেটা দেখাচ্ছে, এবার আমি আমার অ্যাপসের স্থান অনুযায়ী লোকেশন ঠিক করে নেব। এই অ্যাপসটিতে আপনি দেখতে পারবেন নামাজের সময়সমূহ, আজকে কী বার এবং কী মাস চলছে, বাংলা, ইংরেজি, আরবি। আরও রয়েছে সেহরি ও ইফতারের সময় এবং মাঝখানতেই 31st নাইটের আতশবাজি। এখানে ক্লিক করলে আপনি কিছু বিষয় সম্পর্কে আলোচনা দেখতে পারবেন যেগুলো আমাদের সামনে আসছে। আরও দেখতে পারবেন যে যে সময়গুলোতে নামাজ পড়া নিষিদ্ধ, অর্থাৎ সালাতে নিষিদ্ধ সময় বিষয়ে আলোচনা করা হয়েছে, কেন সেই সময়গুলোতে নামাজ পড়া নিষেধ। বিশেষ দ্রষ্টব্যে ক্লিক করলে দেখতে পারবেন যে আপনি এই অ্যাপসটি সম্পর্কে কিছু প্রশ্ন যেগুলো অনেকেই করে বা অনেকেই সমাধান চায় সেগুলো আলোচনা করা হয়েছে, তো আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। ইফতারের বাকি, এই জায়গায় ক্লিক করলে দেখতে পারবেন যে আপনার ইফতারের কতটুকু সময় অবশিষ্ট রয়েছে। সম্পূর্ণ উপরে সাইটে নোটিফিকেশন, এখানে কিছু নোটিফিকেশন আসে যা আমাদের সামনে আগত কিছু সময়গুলো সম্পর্কে আলোচনা করা হয় এবং বিশেষ কিছু হাদিস আমাদের জন্য রেফার করা হয় যেগুলো আমরা প্রতিদিন পড়তে পারি। এরপর রয়েছে ক্যালেন্ডার। ক্যালেন্ডারে আমরা দেখতে পারি, যদি আমি দেখতে চাই যে 25 সালে জানুয়ারি মাসে কী দিন পড়ছে, তাহলে আমরা দেখতে পারবো 25 সালে জানুয়ারি মাসে বুধবার।
আমরা খুব সহজেই কোন মাসের কোন তারিখে কী বার পড়ছে সেটা আমরা খুব সহজেই দেখতে পারি।
এরপর রয়েছে কোরআন। এখানে আমরা প্রথমে আমাদের পছন্দ অনুযায়ী কারি নির্বাচন করতে পারি, যে কারির কণ্ঠে আমরা সূরা শুনতে পারবো। তো এখানে যে কারি সিলেক্ট করা রয়েছে ওটাই থাকলো। যদি আমি এখন সূরা ফাতিহা শুনতে চাই তাহলে আমরা প্লে বাটনে ক্লিক করব। এখানে এই অডিওটি ডাউনলোড হতে কিছু সময় নেবে। আমি এখানে হ্যাঁ বাটনে ক্লিক করব এবং এটা প্লে হতে শুরু করেছে। এভাবে আপনি বিভিন্ন সূরা এই অ্যাপটি থেকে শুনতে পারবেন। এরপর রয়েছে দোয়া, সালাত এবং নামাজ, দৈনন্দিন জীবন, সম, সকাল সন্ধ্যার জিকির এবং কোরআন থেকে সালাত এবং নামাজ, আজানের পর পড়ার দোয়া, অজুর নিয়ত, অজুর শুরুতে দোয়া, এসব বিষয়ে কিছু দোয়া রয়েছে যেগুলো নামাজের সময় প্রয়োজন পড়ে। এবার আমরা যাব সেটিং অপশনে। সেটিংস, এখানে আপনি আপনার পছন্দ মতো আপনার থিমস কালার নির্বাচন করতে পারেন। Dark, light, system default. নিচে আপনি আপনার যে কোনো মাযহাব অনুযায়ী সালাতের সময় নির্বাচন করতে পারেন। নিচে আপনি আপনার পছন্দ মতো সেহরি এবং ইফতারের সময় নির্বাচন করে সিলেক্ট করে নিতে পারেন। আপনি সতর্কমূলকভাবে যে সময়টুকু কম করতে চান সেই সময়টুকু নির্ধারণ করে নিতে পারেন, অথবা আপনি সূর্য ওঠার সময় এবং সূর্য ডোবার সময় সিলেক্ট করে নিতে পারেন। যেহেতু আমরা ইংরেজি ক্যালেন্ডার দেখে সময় নির্ধারণ করি, সেহেতু আমরা ইংরেজি ক্যালেন্ডার নির্বাচন করে নেব। যদি আপনার এই অ্যাপসের নোটিফিকেশন অর্থাৎ যে হাদিসগুলো আমাদের জন্য রেফার করা হয় সেইগুলো দেখতে চান তাহলে ইনেবল করে নেবেন। এখানে এগিয়ে যাবেন অপশনে ক্লিক করে নেবেন। এরপর রয়েছে অনুদান। এই অ্যাপসটিতে যেহেতু কোনো অ্যাডস শো করে না, তাই এই অ্যাপসটি চালানোর জন্য কিছু টাকার প্রয়োজন হয়। আপনারা অবশ্যই এগুলো পড়ে নেবেন এবং সাধ্য অনুযায়ী সদকায়ে জারিয়া দেওয়ার চেষ্টা করবেন। আপনি আপনার পছন্দের যে কোনো একটি সিলেক্ট করে কপি করে নিতে পারেন এবং আপনি অনুদান পাঠাতে পারেন।
এরপর রয়েছে বিশেষ দ্রষ্টব্য, বিষয়গুলো পড়ে নেবেন। এরপর রয়েছে কেবলা কম্পাস, অর্থাৎ আমরা অনেক সময় দিক নির্দেশনা ঠিকমতো করতে পারি না বিভিন্ন স্থানে যাওয়ার পরে, আমরা এটা দিয়ে ঠিক খুব সহজভাবেই আমরা আমাদের দিক নির্দেশন করতে পারি। এরপর রয়েছে তাসবিহ গণনা করার। তাসবিহ আঙ্গুলে গণনা করা সবচেয়ে বেশি উত্তম, তবে যদি একান্তই কারো কষ্ট হয় বা ভুলে যাওয়ার সম্ভাবনা থাকে তাহলে এটা ইউজ করতে পারবেন। এটা যখনই আপনি টাচ করবেন তখনই এটা গণনা শুরু করে দেবে। অর্থাৎ আমি যদি বলি সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, এভাবে আপনি গণনা করবেন এবং একটি করে টাচ দেবেন এবং নিচে রিসেট করে নিতে পারবেন, সে অপশন রয়েছে। আমরা অনেক সময় বিভিন্ন স্থানে ঘুরতে চাই, তো সেটা আমাদের আশেপাশে মসজিদ কোথায় অবস্থান করছে সেটা দেখার জন্য আমরা এখানে ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের আশেপাশে যে মসজিদগুলো দেখা যাচ্ছে সেগুলো লোকেশন অনুযায়ী গুগল ম্যাপে শো করছে। অর্থাৎ আমরা খুব সহজেই আমরা নিকটবর্তী মসজিদে যেতে পারবো, জানতে পারবো যে আমাদের এখান থেকে কত দূরত্বে মসজিদ রয়েছে। এরপর কোরআন এবং হাদিস থেকে কিছু নির্বাচিত অংশ এখানে দেওয়া রয়েছে যেগুলো আমাদের প্রয়োজনে আসে। এবং আপনি যদি ওনাদের ব্লগ সাইটে যেতে চান তাহলে এখানে ক্লিক করে সেখানে যেতে পারেন এবং সেখানে বিভিন্ন বিষয়ের ওপরে কিছু আলোচনা রয়েছে যেগুলো আপনার অনেক প্রয়োজনে আসবে ইনশাল্লাহ। এরপর কিছু মসনুন আমল সম্পর্কে আলোচনা করা হয়েছে। এরপর রয়েছে আর্টিকেল কিছু বিষয়ের ওপরে, সালাত, সম, ফাজাইল, দৈনন্দিন জীবন এ সম্পর্কে কিছু আর্টিকেল লেখানো রয়েছে যেগুলো পড়ে আপনার জ্ঞান সমৃদ্ধ করতে পারেন। রয়েছে কিছু বিষয়ের ওপর মাসালা, পবিত্রতা, সালাত, সম, এই বিষয়গুলো আপনারা দেখে নেবেন। রয়েছে প্রচলিত ভুল সম্পর্কে কিছু তথ্য। এরপর রয়েছে রমজানের খাদ্য অভ্যাস অ্যাপ সম্পর্কে এবং ডেভেলপারের সাথে যোগাযোগ করার অপশন এবং শেয়ার অপশন। আশা করছি এই অ্যাপসটি আপনাদের অনেক ভালো লেগেছে।